ভাবি।
সোহাগ হচ্ছে মোড়ল গ্রামের মোড়ল। সোহাগ এখন কোটিপতি, মোড়লদের বাড়িঘর সবকিছু কিনে ফেলেছে সোহাগ। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা অনেক আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছো ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে তা জানতে পারবে এখনই। বন্ধুরা, সবাই আমাদের ছোট্ট meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা ধনী গরিবের লড়াই নাটকের নিত্য নতুন আপডেটগুলো এবং ধনী গরিবের লড়াই নাটকের একশো দশ নম্বর ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওতে দেখতে পারবে একদিকে একদিকে সোহাগ আসল মালিকদের থেকে মোড়লরা যে বাড়িতে থাকে সেই বাড়িতে কিনে ফেলবে, অন্যদিকে সোহাগ গ্রামের সবচেয়ে কোটিপতি একজন ব্যক্তি হয়ে উঠবে। সোহাগ হবে গ্রামের মডল, গ্রামের চেয়ারম্যানও হয়ে যেতে পারে সোহাগ। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি খুব শীঘ্রই শেষ করা হবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি যদি আর কখনো না দেখতে পাও তাহলে তোমরা কি মিস করবে? কমেন্টে জানাও, তোমাদের মূল্যবান কমেন্টের আশায় থাকলাম। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি নিত্য নতুন আপডেট পেতে আমাদের ছোট্ট meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের আজকের ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র দশটি। সবাই ছোট একটি ফোন করে দাও। ধন্যবাদ সবাইকে।
রিয়েল পাল আর মিজান মিজান আমি রিয়েল পালে টোকা জামাই। হ্যাঁ রিয়েল পালে রিয়েল পালে হ্যাঁ আচ্ছা সি সি এ আচ্ছা সি না আমার শিফট আছে না কালকে না কালকে না কালকে না শিফট না কালকে না তবু ওরা তো শিফট রিয়েল পালে কই শিফট বানাতে না। হ্যাঁ হ্যাঁ আমি সব প্ল্যান করে ছেলেপেলেরা ছেলেপেলেরা দেখছি আগ্রহ নাই, আচ্ছা যাক হবে নাকি
মানে
ওই যে বললাম।
ভাই ভাই দিন আর আর দিন আর ওটা ফিরে পাঁচশো দিন ওরা করে ওই যে I D N I D I I D আয়া না ইয়া বিলাল বন্ধ এ ফিরে দিন পাঁচশো দিন ফিরে। আচ্ছা, ওই লোক আমি সমস্যা এখন ওই দিন দিন ও না না তো ইয়া কেন আচ্ছা আচ্ছা, এখন বল বল। আচ্ছা, আর তো বাবা হ্যাঁ, আর বিশ্বাস করা হয় কষ্ট করছে এই এই মধ্যে করতে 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 না এমনি এমনি খানা আর লাগে গেছে এই লোক।
গরম দিলে মা বেঁকে তো আমি হামলে তিন চার না এই মাসে আজ কোনো সেটা ষোলো তারিখ লাস্ট আছে একদিন টাকা দিয়ে বাসি মানে ওকে ওকে এই
তিন কপি
।